নমস্কার, আমি মৌসুমি, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি mashroom kosha. Mashroom আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, আমিও করে থাকি। তবে তার মধ্যে থেকে আজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম, সেটা হলো mashroom kosha. এটা বানানো ভীষণ সহজ আর খেতেও হয় ভীষণ সুস্বাদু। ভাত বা রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি আর গোড়ার দিকে যে মোটা অংশটা থাকে সেটা ছুরির সাহায্যে একদম সরু সরু করে কেটে নিচ্ছি। যেহেতু গোড়ার দিকটা শক্ত তাই সরু করে না কাটলে পাপড়িগুলো আগে সেদ্ধ হয়ে যাবে আর গোড়ার দিকটা সেদ্ধ হবে না। mashroom টা কাটা হয়ে গেছে, দেখুন এইদিকে পাপড়িগুলো খুলে নিয়েছি আর গোড়ার দিকটা একদম সরু সরু করে কেটে নিয়েছি। এইবার mashroom টা পরিষ্কার করে ধুয়ে নেব। mashroom টা আমি দুইবার ধোবো, একবার ঠান্ডা জলে আর একবার গরম জলে। ঠান্ডা জলের মধ্যে mashroom টা দিয়ে দিলাম। এবার হালকা হাতে নাড়াচাড়া করে mashroom টা ধুয়ে নেব। খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু mashroom এর পাপড়িগুলো নরম একদম গলে যাবে। হাত দিয়ে যতটা সম্ভব জল চেপে চেপে ফেলে mashroom গুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আগে থেকেই একটি পাত্রে জল গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ধুয়ে রাখা mashroom গুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি ফোটাবো না বা সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপ তুলে নিয়ে নামিয়ে নেব। এইভাবে ঠান্ডা আর গরম জলে mashroom ধুলে mashroom টা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন জলটা ফুটে উঠেছে আর জলের রংটা একদম হলদে ভাব হয়ে গেছে। তার মানে mashroom এর মধ্যে যে নোংরাটা ছিল সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। জল ঠান্ডা হয়ে যাওয়ার পর জল থেকে mashroom গুলো যতটা সম্ভব হাত দিয়ে জল চেপে চেপে ফেলে দিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব। প্যান গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, আপনারা ইচ্ছা করলে সাদা তেলেও করতে পারেন, তবে এই সমস্ত রান্না সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা mashroom. mashroom এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে mashroom গুলো ভালোভাবে ভেজে নেব। তবে কড়া করে ভাজবো না, হালকা লালচে রং ধরা অবধি ভেজে নিলেই হবে। দেখুন mashroom গুলো গায়ে হালকা লালচে রং ধরেছে। এই সময় প্যান থেকে তুলে নিয়ে আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু কালো জিরে। 25 থেকে 30 সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ আসবে, সেই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা আর রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম, 3 স্পুন দিয়ে দিলাম। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেবো সামান্য একটু জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই একটু জল দিয়ে মশলাটা কষাবো, তা না হলে গুঁড়ো মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, সেক্ষেত্রে আর মশলাটা ভালোভাবে কষানো যাবে না। তাই যখনই গুঁড়ো মশলা দিয়ে রান্না করবেন একটু জল দিয়ে মশলাটা কষাবেন, দেখবেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হবে। আর যে কোনো রান্নায় মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ তত ভালো হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 7 থেকে 8 মিনিট মতো সময় ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও রিলিজ করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা mashroom. mashroom টা দিয়ে মশলার সাথে আবারও কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো সময় ধরে। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামেই রাখতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি প্রত্যেকটা রান্নায় গরম জল ব্যবহার করি, কারণ আমার মনে হয় রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে জল। যেহেতু গ্রেভি রাখবো না, একদম কষা কষা করব, তাই জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এতে করে রান্নায় মিষ্টি হবে না, তবে স্বাদটা ভালো হবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে রান্নাটা হতে দেব, যতক্ষণ না পর্যন্ত রান্নার এই জলটা শুকিয়ে যাচ্ছে। আপনারা এই সময় একটু গরম মশলা গুঁড়ো দিতেই পারেন, তবে আমি mashroom কষায় গরম মশলা গুঁড়ো দিই না, তাতে মনে হয় mashroom এর যে স্মেলটা আছে সেটা কিছুটা হলেও চলে যায়, তাই আমি এটা স্কিপ করে যাই। দেখুন রান্না জলটা শুকিয়ে গেছে, তেলটা রিলিজ করে দিয়েছে আর রান্নার সুন্দর একটা কালার এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু mashroom কষা। আপনারা কিভাবে mashroom কষা রান্না করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।